আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলেন সাথে থাকেন, দেখতে থাকেন, ভিডিওর মাঝে থাকেন। অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Thank you all guys.
তো এই যে বাসায় চলে আসলাম মার্কেটের থেকে। তো কি কি আনছি একটু দেখাই, কি কি নিয়ে আসলাম। এখানে খুলে আর কি দেখামো, এখানে হচ্ছে মাংস, এখানে হচ্ছে গরুর মাংস। এখানে কি, এটা হচ্ছে ধনিয়া পাতা, পলিথিনের ভিতরে পেঁচানো। আর এখানে হচ্ছে আম। এই যে এখানে হলো আম। দেখেন দেখি এখানে কি, এই যে দেখছো আমার পছন্দের লেচু, খাইয়ে ওলাইছে লেচু। এখানে হলো কলা, পচা কলা, হলো কাঁচামরিচ, বড় বড় কাঁচামরিচ, মোটা মোটা। আল্লাহ। এখানে কি দেখামু, এখানে হচ্ছে এই যে আলু, পেঁয়াজ, হলো পেঁয়াজ, পেঁয়াজ, এগুলো হলো আলু, হলো টমেটো, এটা হলো ব্রকলি, এই যে বকরি, এই যে টমেটো। না আমার লাগবে ব্যাগের থেকে নামিয়ে এলেই আলু। এখানে এখানে এলো পুঁই শাক, এই যে এখানে পুঁই শাক। তো এই যে সব কিছু আনলাম, আর মার্কেটে যেতে আপনাগুলোকে ভিডিও শেয়ারই করলাম। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট টাইম। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, আমার ভিডিও দেখবেন কন্টিনিউ, লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। Thank you guys, আমার সাথে সবাই থাকার জন্য, আমাকে ভালো সময় দেওয়ার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, bye bye, tata, good night.